উত্তর কোরিয়ার এক অজানা পাহাড়ি অঞ্চলে আছে এক রহস্যময় কালো নদী, যেখানে সূর্যের আলো পৌঁছায় না ঠিকভাবে। স্থানীয়রা বলে, এই নদীর গভীরে নাকি বাস করে এক অদ্ভুত আত্মা, যে রাত্রে জেগে ওঠে আর নদীর ধারে কান্নার শব্দ তোলে। অনেকে বলে তারা দেখেছে মধ্যরাতে নদীর ওপর ভেসে থাকা এক কালো ছায়া, যা ধীরে ধীরে মানুষের দিকে এগিয়ে আসে। ১৯৬৩ সালের এক রাতে একদল জেলে এই নদীতে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি কখনো। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল তাদের নৌকাটা ভেসে আছে, কিন্তু ভেতরে কেউ নেই, শুধু পানিতে ভেসে বেড়াচ্ছে রক্তের দাগ। তারপর থেকেই গ্রামবাসীরা একে বলে কালো নদীর আত্মা, যে আত্মা নাকি এখনও অন্ধকার রাতে নদীর ধারে ঘুরে বেড়ায়। আজও কেউ সাহস করে ওখানে যায় না, কারণ যারাই গেছে তারা আর কোনোদিন ফিরে আসেনি।